আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সংসারের প্রয়োজনে একশো টাকার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাবো। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে এবং এই অ্যাড্রেসে চলে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন একশো টাকায়। তো একশো টাকায় কি কি, এই যে রোজা রমজানের মাস চলে আসছে, পানি খাই, পানি তো রাখতে হবে, শরবত রাখতে হবে ফ্রিজে। আপনারা এই সুন্দর সুন্দর বটলগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। এই যে জালিগুলা, এগুলো কিন্তু পোলাও চাল ফ্রাইড রাইস টাইড রাইস করার পর পোলাও চাল কিন্তু ছেঁকে ছেঁকে কিন্তু আপনারা মানে ঝরা দিতে পারবেন, আলু পেঁয়াজ রাখতে পারবেন। খুবই সুন্দর। এগুলো আমার অনেক কাজে। আমি কি করছি জানেন, এগুলো চারটা কিনছি, কিনে থালা বাসন ধোয়ার পর ঝরায় রাখি এগুলোকে। একটা প্লেট, একটা চামচ, একটার মধ্যে টুমটাম বাটি টাটি, একটার মধ্যে কাপ টাপ, সুন্দর লাগে কিন্তু গুছিয়ে রাখা যায়। এগুলো হচ্ছে একশো টাকা। এমনিতে কিন্তু এগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ, কিন্তু একশো টাকা নিতে পারবেন। এটা হচ্ছে একশো ষাট টাকা, কিন্তু আপনারা এখান থেকে একশো টাকা নিতে পারবেন। এগুলো হচ্ছে হিজাব। হিজাব আপনারা এট এ টাইম এতগুলা হিজাব, কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তিন চার বারোটা, বারোটা হিজাব আপনারা এট এ টাইম এখানে হ্যাং করে রাখতে পারবেন একশো টাকা। এরপর আমি এখানে একটু দেখাচ্ছি, এই যে মাছ টাছ কাটবেন, সবজি কাটবেন, বা আপনারা ইফতার এরকম একটার ভিতরে, ভাইয়া এইটা একটার ভিতরে কিন্তু ইফতার টিফতার সব সাজায় নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে কাটাকাটিও করতে পারবেন।
হ্যাঁ, কাটাকাটি করা যাবে, সবজি সবজি রেখে কাটলো, মাছ টাছ কাটলো।
হুম, খুব সুন্দর সবজি টবজি রেখে কাটবে, হ্যাঁ খুব সুন্দর। আর আপনারা এই যে স্পাইসেস রাখার জন্য হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সবকিছু রাখতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা, একশো টাকা পাঁচ পিস ফল ঝুড়ি
আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। ফলের ঝুড়ি আপনারা ডাইনিং এ রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো করে। এটা হচ্ছে একশো করে। আমি এর পরেরটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো করে। আমি এর পরের কালেকশনটা দেখাবো, এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র একশো করে। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডিমের। ডিম কয়টা ডিম আসবে এটাতে?
আমাদের চব্বিশটা ডিমান্ড।
চব্বিশটা ডিম আসবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি মিল্ক প্যান। এই মিল্ক প্যান গুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। আর আমি নিচে যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু নুডলস ছাকার জন্য, এগুলো হান্ড্রেড টাকা করে। এত সুন্দর সুন্দর সব কিন্তু আপনাদের সংসারের কাজে। আর এগুলো হচ্ছে কর্নার, এগুলো হচ্ছে কর্নার। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে বলগুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। এগুলো কিন্তু খুব সুন্দর, ভালো একটা জিনিস দেখাইছেন ভাই।
ভাই, এটা আমার একটু দিয়ে দিন তো, বাসায় মুড়ি ভর্তার লেগে।
হ্যাঁ, এগুলোতে কিন্তু ফল টল ভিজায় রাখলে ধুইলে কিন্তু সুন্দর হয়। আমি কি করি, ভিনেগার দিয়ে কিন্তু ভিজায় রাখি ফল টল, তাহলে কিন্তু ওইটার যে জীবাণুটা থাকে, কেমিক্যালটা থাকে, ওইটা চলে যায়।
রাখলে জীবাণুটা মরে যায়।
এগুলো অনেক সুন্দর। এগুলো পার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা হলেও একশো টাকা করে নিতে পারবেন। এটা একটা লাগবে ভাইয়া, একটা আমার জন্য রাখেন। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে, স্টিল আইটেম থেকে শুরু করে সবকিছু সবকিছু নিতে পারবেন। এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এসএস এর বাটি, প্লেট সবকিছু। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এগুলো একশো এগুলো একশো। আর আমি আপনাদের অ্যাভারেজ আইটেমগুলো একটু দেখাচ্ছি। এই যে দেখেন মেলামাইনের এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা। এই যে রমজানে ইফতার নেওয়ার জন্য কিন্তু এগুলো তো আপনার ইফতার চা এগুলো সার্ভ করতে পারবেন, খুব সুন্দর লাগবে, হান্ড্রেড টাকা করে। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা, এগুলো হান্ড্রেড টাকা, এগুলো হান্ড্রেড টাকা, এগুলো হান্ড্রেড টাকা। তারপর আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, একটু ধৈর্য ধরে দেখবেন তাহলে কিন্তু দেখতে পারবেন। এই যে এই মাপটগুলো হান্ড্রেড টাকা করে, এই জগগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এরপরে কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই বক্সগুলো কিন্তু পার পিস হান্ড্রেড টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কি ওভেনের, ওভেনের ঢাকনা, মাইক্রোওয়েভ ওভেনের। এটার প্রাইস কিন্তু হচ্ছে একশো টাকা করে। এগুলো বাইরে কিন্তু দেড়শো, দুইশো, আড়াইশো এরকম সেল করে, বাট আপনারা এখানে রিজনেবলে পেয়ে যাবেন। আপনি একটু দেখি, এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ট্রের কালেকশন আছে, এগুলো অনেক সুন্দর সালাদ টালাদ সার্ভিং এর জন্য। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে। এরপরে কালেকশন দেখাবো। এখানে কিন্তু এই যে দেখেন জগের কালেকশন আছে, এগুলো হান্ড্রেড টাকা করে। পেনের যেটা আছে এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। এরপর হচ্ছে হাড়ির কালেকশন আছে, এগুলো হান্ড্রেড টাকা করে। কি নাই এখানে। আর এই সুই সুতার এগুলো প্রায় শেষের দিকে, যা লাগবে সে নিয়ে যাবেন। এটা অনেক কাজের, এটা আমার প্রতিদিনই কাজে লাগে। এই সুই সুতা যারা কাজ করেন, বা দেখা গেল আপনি একটা বাইরে যাচ্ছেন, বাইরে যাওয়ার সময় আপনার একটা ড্রেস অল্টার করতে হবে, সেক্ষেত্রে সুই সুতা হাতের কাছে থাকলে আপনি কিন্তু যখন তখন নিজে এটা ঠিক করতে পারেন। একটা বোতাম ছুটে গেল, আপনি বোতামটা সেলাই নিলেন নিজে। তারপর এখানে কিন্তু এই যে এগুলো দুইটা দুইটা সেট কত ভাইয়া?
একশো টাকা,
একশো টাকা। তারপরে হচ্ছে এটা মিররের, এটা একশো টাকা।
একশো টাকা।
মিরর এগুলো পার পিস হচ্ছে একশো টাকা করে। খুব সুন্দর কালেকশন। এই যে পুডিং বাটি এগুলো একশো। আর চামচ, চামচ এখানে যতগুলো কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, যতগুলা কালেকশন এগুলো সবই কিন্তু একশো করে। এই যে এই চামচগুলো দেখাচ্ছি, এই চামচগুলো কিন্তু হচ্ছে একশো করে। আমি এরপরে দেখাচ্ছি, তো এই যে এসএস এর এই যে সুন্দর সুন্দর এসএস এর প্লেট যেগুলো, এইগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ভাই ভাই এখান থেকে একশো টাকা করে কালেকশন গুলো মাত্র একশো টাকা বাজেট থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু সিরামিকেরও অনেক প্রোডাক্ট আছে। এই যে সিরামিকের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি, এই যে সিরামিকের প্রোডাক্ট, এগুলো হচ্ছে সিরামিকের প্রোডাক্ট, এই হচ্ছে সিরামিকের প্রোডাক্ট, দেখলে মন ভরে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু ভাই ভাই কালেকশন থেকে এই কালেকশন গুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends, আর এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।